লোকসভা ভোটের ফল প্রকাশের পর বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন বলেই অভিযোগ সরব বঙ্গ নেতৃত্ব। বারবার ভোট পরবর্তী হিংসা নিয়ে সরব হয়েছেন শুভেন্দু, সুকান্ত, দিলীপরা। এবার সেই হিংসার প্রতিবাদে নির্যাতিতদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে রয়েছেন দল বদলু তাপস রায়, কৌস্তভ বাগচিরাও। এছাড়া রুদ্রনীল ঘোষ, অসীম সরকার সহ দলের বেশ কয়েকজন নেতাকেও দেখা গেল ধর্ণা মঞ্চে। রবিবার সকাল দশটায় ধর্নায় বসেন তারা। বেশ কিছুদিন আগেই ধর্নায় বসতে চেয়ে কলকাতা পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়। রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় কলকাতা পুলিশ প্রথমে ধর্নায় অনুমতি দেননি। পুলিশের সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা। তার যুক্তি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গত বছর অক্টোবরে রাজভবনের সামনে পাঁচ দিন ধর্নায় বসেছিলেন। সেই সময় পুলিশের তরফে তাকে বাধা দেওয়া হয়নি। শুধুমাত্র বিজেপি নেতা বলেই শুভেন্দুকে অনুমতি দেওয়া হচ্ছে না, এমনই দাবি করা হয় গেরুয়া শিবিরের তরফে। অবশেষে কলকাতা হাইকোর্ট বিশেষ শর্ত সাপেক্ষে তাকে ধর্নার অনুমতি দিয়েছে। সেই মতো রবিবার ধর্নায় বসেন তারা। আদালতের নির্দেশ মেনে তিনশো জন দলীয় কর্মী যোগ দিয়েছেন ধর্নায়।
আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে, রাজভবনের এখানে এসে উপস্থিত।
যে প্রার্থীও ছিলাম, সেই প্রার্থীর ক্ষেত্রে আমাকে কয়েকটা বাধা দিয়েছিলেন।
ভোট সন্ত্রাস।